মেজর লিগ সকারের বর্তমান চ্যাম্পিয়ন কলম্বাস ক্রুকে 3-2 গোলে পরাজিত করে সাপোর্টার শিল্ড জয় করেছে ইন্টার মায়ামি। ম্যাচে জোড়া গোল করে মিয়ামিকে আরও একটি শিরোপা উপহার দিয়েছেন আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি। 45 মিনিটে মেসি প্রথম গোল করেন। লম্বা একটি পাস থেকে বল নিজের নিয়ন্ত্রণে নিয়ে ক্রু ডিফেন্ডার মালতে আমুনসেনকে পরাস্ত করে ঠান্ডা মাথায় বল জালে জড়ান মেসি। কয়েক মিনিট পর প্রথমার্ধের ইনজুরি টাইমে ব্যবধান দ্বিগুণ করেন মেসি। ফ্রিকিক থেকে এবার তিনি কলম্বাস গোলরক্ষক প্যাট্রিক শাল্টকে বোকা বানান। 2 মাসের ইনজুরি কাটিয়ে সম্প্রতি দলে ফিরেছেন মেসি। এবারের মৌসুমে 17 ম্যাচে 17টি গোল করা ছাড়াও 15টি অ্যাসিস্ট করেছেন মেসি। দ্বিতীয়ার্ধ শুরুর 20 সেকেন্ডের মধ্যে কলম্বাস এক গোল পরিশোধ করে। বক্সের মধ্যে থেকে দিয়েগো রেসি চাতুরতার সাথে বল জালে জড়ান। 48 মিনিটে লুইস সুয়ারেজ মিয়ামির হয়ে তৃতীয় গোলটি করেন। ম্যাচ শেষে মেসি বলেছেন, প্রথম গোল করতে পেরে তিনি দারুণ খুশি, বিশেষ করে এই গোলের কারণে তারা শিরোপা জয় করেছেন। আজকের প্রতিপক্ষ বেশ কঠিন ছিল, তারা গতবারের চ্যাম্পিয়ন। আসলেই কলম্বাস দুর্দান্ত একটি দল, একজন কম নিয়ে খেলেও শেষ পর্যন্ত তারা লড়াই চালিয়ে গেছে।